পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা শেষে ডিওয়াইএফআই এর ডাকে আজ ব্রিগেডে জনসমাবেশ। মোট সাতটি জায়গা থেকে মিছিল ব্রিগেডমুখী। তার মধ্যে পার্ক সার্কাস থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মিছিল শুরু হলো ব্রিগেড সমাবেশে যোগদানের জন্য। এই মিছিলে উপস্থিত রয়েছেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী, কান্তি গঙ্গোপাধ্যায় সহ সিপিআইএম এর বিশিষ্ট নেতারা।
যুবরাই সামনে, আমরা ওদের সঙ্গে সাহায্য করার জন্য আছি। তার সঙ্গে দলুয়া খাকি মনে পড়ছে? দলুয়া খাকির মানুষ একটা বড় অংশ এখনো বাড়ি ঢুকতে পারেনি, ঘরে ঢুকতে পারেনি। এমন অপদার্থ প্রশাসন, সব জেনে বুঝেও পুলিশ, প্রশাসন, তৃণমূল মানুষকে কার্যত অমানুষ করে দিতে চায়। দলুয়া খাকির মানুষ তারাও হিসেব বোঝার জন্য আজকে এখানে এসে হাজির হয়েছে।
আচ্ছা, মূল ব্যানার এবার এগিয়ে আসুক।
এই দেখুন মিছিল, মানুষ হিসেব বুঝে নেবে, ছেড়ে দেবেন।
মূল ব্যানারের পেছনে সবাই দাঁড়াবে। খোকনদা, অটো কোথায় থাকবে বলে দাও,
বাংলাকে যারা ধ্বংস করছে তাদের বিরুদ্ধে গোটা বাংলাকে রুখে দাঁড়াতে হবে।
তাহলে অটোই থাকবে মিছিলে।